ওকে,
আপনার নামাটা দারুণ ছিল, স্টেপিং ডাউন প্রথম নায়কদের মতো পুরো।
তাই নায়ক নেহি খলনায়ক লাভলি।
নো নায়ক।
প্রথমেই জানতে চাইবো যে ছবিটা কেমন লাগলো?
ছবিটা অবশ্যই ভালো।
আর একটু জোরে শুনলে ভালো হয় না? Thank you so much. এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, আপনাদের এই আনন্দ এবং আপনাদের এই যে আপনারা ধ্বনিটা দিলেন যে দারুণ লাগলো, এর ওপরেই আমরা দাঁড়িয়ে আছি,
এর ওপরেই আমরা দাঁড়িয়ে আছি।
রাইট,
এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। তাই এইভাবেই আপনারা এই ছবিটাকে বিজয়ী করবেন। আমাদের কিন্তু সবচেয়ে বড় মুখ্য উদ্দেশ্য হচ্ছে ছবিটা। আমরা সবাই কলাকুশলী, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে সিনেমা, সবচেয়ে বড় হচ্ছে ছবি। তা আপনারা ছবিটাকে জয়ী করবেন। এত সুন্দর একটা ছবি রাম আপনাদের জন্য বানিয়েছে, আর আমরা সবাই খুব মন দিয়ে এই ছবিতে কাজ করার চেষ্টা করেছি। কেমন লাগলো অভিনয়?
কোনো কথা নেই, এত ভালো।
Thank you. তো প্লিজ আপনারা সবাই দেখবেন। আর আমি চাই দেখতে, মদনদা যেরকম বললেন, হল ভরে ভরে যেন মানুষ থাকে। আমার একদম হলে হলে যাব,
আমি যাব, প্রত্যেকটা হলে হলে যাব।
ও লাভলি।
আর আমরা সবাই যাব, আপনাদের পাশে থাকবো।
আমি যাবার আগে আমার লোকাল সব ইউনিটকে বলে দেবো আমি যাচ্ছি।
একদম।
এবার একটা সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাক।
একদম দুজনে একসঙ্গে, দুজনে এদিকে।
আপনাদের সামনে আমি সমস্ত দর্শকদেরকে আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই, আপনারা ছবিটা দেখুন এবং আপনারা ফিডব্যাক দিন কেমন লাগছে। আমরা অনেক হল পেয়েছি গোটা বেঙ্গল জুড়ে, অনেক অনেক ভালো ভালো শো টাইম পেয়েছি। তো আপনারা দেখুন, আপনারা জানান আপনাদের ছবিটা কেমন লাগছে। এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। Thank you so much, thank you.
আমাদের লেখক অভ্র এবং গৌতম কৌশিককে দেখতে পাচ্ছি না, ওরা যদি মঞ্চে আসে খুব খুশি হই। চান্দ্রেয়ীকে রিকোয়েস্ট করবো কথা বলতে।
Thank you Madan, thank you, thank you. কি যে বলবো, মানে নিজেরা যে ছবিটাতে আমরা কাজ করি সেটা দেখার সময় তো অনেক কিছু মনে পড়ে যে শুটিং এর সময় এই হয়েছিল সেই হয়েছিল, কিন্তু সেই সমস্ত কিছু ছাপিয়ে গেছে আজকে লক্ষ্মীকান্তপুর লোকাল ছবিটা বসে দেখার যে অভিজ্ঞতাটা, প্রত্যেকটা মুহূর্তে আমি হেসেছি, নিজেই কেঁদেছি। মানে আমাদের এই ছবিটা আজকে দেখার জন্য যে সবাই আপনারা এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলুন আমাদের ছবিটা দেখতে। আর Ram, thank you once again for this wonderful film. Thank you Sangeeta, thank you Madan da, thank you. সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাইকে প্লিজ বলুন আমাদের ছবিটা দেখতে।
রিকোয়েস্ট করবো, বাংলা সিনেমায় সবসময় আমি মনে করি যে নতুনদের সুযোগ দেওয়া উচিত এবং নতুনদের এগিয়ে দেওয়া উচিত। তাই এই ছবিতে আমাদের নতুন অভিনেতা অভিনেত্রীদের তালিকার মধ্যে আছেন জন এবং রাজনন্দিনী। রাজনন্দিনী কোনো কারণবশত আসতে পারেনি তার কাজের জন্য, কিন্তু মঞ্চে আছেন জন ভট্টাচার্য। আমি তাকে রিকোয়েস্ট করবো দুটো কথা বলতে। John.
Thank you so much, sir. First of all, my deepest respect and শুভ সন্ধ্যা সবাইকে। অনেক অনেক ধন্যবাদ সবাই আসার জন্য এবং হোপফুলি সবার ছবিটি ভালো লেগেছে। আমি বেশি সময় নষ্ট করবো না কথা বলে। First of all, yes, like I'm first, পারলে আমি সবাইকে এখন প্রণাম করি, but it will be too late. First you come up front. I think more than me, it is my mom's first movie, so a big round of applause for her. Thank you, Ram sir, for making this happen. Thank you so much.
Obviously আমরা এখন একটু অপেক্ষা করছি বোধহয় ঋতুদির জন্য।